আমাদের একটা একদিকে এটা আমাদের সম্মানের, আরেকদিকে দুঃখের যে আজকে অকাল বয়সে তার এই মৃত্যু, এটা আসলে আমাদেরকে ব্যথিত করেছে। কারণ তাদের সন্তানগুলো অনেক ছোট, যে সন্তান উপার্জনক্ষম কোনো সন্তান কিন্তু তার নাই। এদিক দিয়ে আমাদের দুঃখের, অপরদিকে মুসলমান হিসেবে এই মর্যাদা শহীদের মর্যাদা, এটাই তার।
কেন্দুয়ায় গার্ড অব অনারের মাধ্যমে অগ্নিদগ্ধ ফায়ার ফাইটার শামীমের দাফন সম্পন্ন। রুকন উদ্দিন কেন্দুয়া নেত্রকোনা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। নেত্রকোনার কেন্দুয়ায় গার্ড অব অনারের অগ্নিদগ্ধ হয়ে নিহত ফায়ার ফাইটার শামীম আহমেদের দাফন নিজ বাড়িতে সম্পন্ন হয়েছে। নিহত শামীম আহমেদ প্রায় ২২ বছর থেকে ফায়ার সার্ভিসের নিবেদিত সদস্য হিসেবে সুনামের সঙ্গে চাকরি করে আসছিলেন। তিনি নেত্রকোনার কেন্দুয়া উপজেলার মাসকা ইউনিয়নের পিজাহাতি গ্রামের মৃত আব্দুল হামিদের ছেলে। নিজের জীবনের মায়া ত্যাগ করে আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়েছিলেন ফায়ার ফাইটার শামীম আহমেদ। স্ত্রী সন্তানের মায়া ছাপিয়ে দায়িত্ববোধের কাছে নিজেকে উৎসর্গ করে তিনি হয়ে উঠলেন এক অনন্য উদাহরণ। বেঁচে থাকলে হয়তো অনেকেই ভুলে যেতেন তার বীরত্ব, কিন্তু সবাইকে ছেড়ে চলে গিয়ে মানুষের হৃদয়ে অমর হয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন তিনি। গত ২৩ সেপ্টেম্বর মঙ্গলবার গাজীপুর টঙ্গীর একটি কেমিক্যাল গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে অংশ নেন ফায়ার সার্ভিসের এই সাহসী যোদ্ধা। আগুন নেভানোর কিছুক্ষণ পরই তিনি দগ্ধ হন। সহকর্মীরা তাকে উদ্ধার করে দুপুর ২টা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে নিয়ে যায়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ফায়ার ফাইটার শামীম আহমেদ। মৃত্যুকালে তিনি মা, স্ত্রী, দুই কন্যা ও এক পুত্র সন্তান রেখে গেছেন। তার মৃত্যুতে শোকাভিভূত মা, স্ত্রী, ভাই বোন ও আত্মীয় স্বজন, কর্মক্ষেত্রের সদস্যরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তার মৃত্যুতে ফায়ার সার্ভিস পরিবার সহ সারা দেশে নেমে আসে শোকের ছায়া। শামীম আহমেদের প্রথম জানাজা ২৩ সেপ্টেম্বর সন্ধ্যায় ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারে এবং দ্বিতীয় জানাজা পরের দিন ২৪ সেপ্টেম্বর বুধবার সকাল ১০:৩০টার দিকে নিজ বাড়ি নেত্রকোনার কেন্দুয়া উপজেলার মাসকা ইউনিয়নের পিজাহাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে কেন্দুয়া উপজেলা প্রশাসন, কেন্দুয়া থানা ও কেন্দুয়া ফায়ার স্টেশনের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ সহ শামীম আহমদকে গার্ড অব অনার প্রদান করা হয়। জানা যায়, কেন্দুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ডক্টর ইমদাদুল হক তালুকদার, কেন্দুয়া থানার ওসি মিজানুর রহমান, ফায়ার সার্ভিসের আঞ্চলিক ও বিভাগীয় সদস্যরা, নেত্রকোনা জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ ডক্টর রফিকুল ইসলাম হিলালি, উপজেলা বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও কেন্দুয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ দেলোয়ার হোসেন ভূঁইয়া দুলাল, কেন্দুয়া রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক লাইমুন হোসেন ভুইয়া সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
দায়িত্ব রাষ্ট্র নিয়েছে। আমাদের মহাপরিচালক মহোদয় ঘোষণা করেছেন, শামীমের দায়িত্ব রাষ্ট্রের, শামীমের পরিবারের দায়িত্ব রাষ্ট্রের। এর উপর আর কোনো কথা হতে পারে না। আমরা এসেছি ময়মনসিংহ বিভাগ এবং নেত্রকোনা জেলা থেকে, যাতে করে আমরাও রাষ্ট্রীয় পর্যায়ে তাকে সম্মাননা দিয়েছে, গার্ড অফ অনারের মাধ্যমে তাকে বিদায় দিয়েছে। আমরাও গার্ড অফ অনারের মাধ্যমে, সে একজন জাতীয় ফায়ার ফাইটার, জাতীয় বীর, বীরের মর্যাদাটা তাকে মর্যাদার আসনে আসীন করার জন্য আমরা এসেছি। রাষ্ট্র ঘোষণা করেছে, শামীমের পরিবার, শামীমের স্ত্রী সন্তানের দায়িত্ব রাষ্ট্র নিয়েছে। এর উপর আর